স্প্রিংকে কেটে ভাগ করলে স্প্রিংয়ের বল ধ্রুবকের মান কত হবে? এই টাইপের প্রশ্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খুবই বেশি পরিমাণে আসতে দেখা যায়। আজকে খুব সুন্দর একটা ট্রিক্সের মাধ্যমে এই ধরনের সকল প্রশ্ন আমরা সমাধানের খুব সুন্দর একটা শর্টকাট শিখব। সো চলো আমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, সেটা আগে দেখে নেই। একটি স্প্রিং বল ধ্রুবক কে দেওয়া আছে, কে দুই অংশে কাটছে। কয় অংশে ভাইয়া? দুই অংশে এমনভাবে ভাগ করা হয়েছে যেটা একটির দৈর্ঘ্য অপরটির দ্বিগুণ। তার মানে এমনভাবে ভাগ করা হয়েছে, ধরো আমাদের m:n অনুপাতে যদি আমরা ভাগ করি তাহলে একটার দৈর্ঘ্য অপরটার দ্বিগুণ, তার মানে 1:2 অনুপাতে ভাগ করছে। ওকে, এখন অধিকতর লম্বা স্প্রিংটির বল ধ্রুবকের মান কত হবে? তাহলে অধিকতর লম্বা, তাহলে এক বড় না দুই বড়? তার মানে এক বড় না দুই বড় ভাই? অলওয়েজ দুই বড় হবে, এখানে একের থেকে তো অবশ্যই দুই বড়। তাহলে এই স্প্রিং টুকরার জন্য কে এর মান কত হবে সেটা আমাকে বের করতে বলছে। এই প্রশ্নটা কোথায় আসছে দেখো, এই প্রশ্নটা কিন্তু বুয়েটে 9-10 সালে আসছে। এটা শুধুমাত্র বুয়েট না, ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই টাইপের প্রশ্ন আসে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা খুব সুন্দর একটা স্পেশাল টেকনিকের মাধ্যমে এই স্প্রিং এর কাটাকাটি কনসেপ্টগুলো শিখে ফেলবো। সো একটা স্প্রিং যদি আমাদের দেওয়া থাকে, সেটাকে আমরা যদি N1:N2 অনুপাতে কাটি, অথবা তোমার কয়েক ভাগ করতে পারো, আমরা জাস্ট খালি দুই ভাগ করছি। এখানে যে কনসেপ্টটা শিখবো এর বাইরেও যদি আমাদের বেশি তিন ভাগ চার ভাগ করতে বলে, সেম কনসেপ্ট সেম ফর্মুলা হবে। ওকে, সো ধরো আমরা স্প্রিংকে কয় অনুপাতে কাটছি? দুই অনুপাতে, সেটা হচ্ছে N1 N2। এখন যদি আমি প্রথম টুকরার, তার মানে এটা কি ভাই, এটা হচ্ছে প্রথম না, তাহলে আমি যদি প্রথম টুকরার স্প্রিং ধ্রুবক বের করতে চাই তাহলে আমাদের প্রথম টুকরাকে আমরা কি বলবো, আমরা হচ্ছে K1 দ্বারা প্রকাশ করি। তাহলে নিয়মটা কি দেখো, নিয়মটা হবে N1 plus N2 divided by নিচে কে থাকবে, নিচে কে থাকবে, যার বের করব, যেই টুকরার বের করব, যেই টুকরার বের করব, এইটা একটু জাস্ট মনে রাখবা, যেই টুকরার স্প্রিং ধ্রুবকের মান বের করব, যেই টুকরার বের করব, যেই টুকরার বের করব, তা ইন্টু অবস্থায় তুমি কি দিবা, কে দিবা, ঠিক আছে। আবার যদি আমি K2 বের করতে চাই তাহলে দেখো K2 equal to N1 plus N2 divided by N2, যেই টুকরার বের করতেছি, কারণ আমরা K2 বের করতেছি অর্থাৎ দ্বিতীয় টুকরার, এই জন্য আমরা N2 দ্বারা ভাগ করছি এবং ইনটু অবস্থায় অলওয়েজ কে থাকবে। তাহলে দেখো একটা মজার বিষয় দেখো, আমি তোমাদেরকে একটু খেয়াল করাই যে ভাইয়া এতটুকু অংশ কিন্তু দুইটা সূত্রের ক্ষেত্রেই ফিক্সড, যে ভাইয়া উপরের অংশে এবং ইনটু অবস্থায় কি থাকবে N1 plus N2 into K divided by ধরো সামথিং কিছু একটা থাকলো। আবার এইখানে দেখো N1 plus N2 into K divided by কিছু একটা থাকলো। এখন তাহলে নিচেরটাই খালি আমাদের জাস্ট খালি মনে রাখার বিষয়। তাহলে আমরা কিভাবে মনে রাখবো যে ভাই যেই টুকরার বের করব সেই টুকরার অনুপাত দ্বারা ভাগ করব। ধরো আমি যদি এখন N1 এর বের করি প্রথম টুকরা, তাহলে N1 দ্বারা ভাগ করব, এবং যদি আমি দ্বিতীয় টুকরার বের করি N2, তাহলে আমি K2 equal to এই যে আমাদের নিচে N2 দ্বারা ভাগ চলে যাবে। সো চলো আমরা একটু প্রশ্ন সমাধান করি, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। সো দেখো এখানে আমাদের দুই টুকরা অনুপাতে ভাগ করছি আমরা 1:2, তাহলে অধিকতর বড়, তাহলে অধিকতর বড়কে 2, তাহলে আমাদের কি ধরো K2 এর মান বের করবো, তাহলে উপরে কি ভাই সেম থাকবে, জাস্ট খালি দুইটা যোগফল, তার মানে আমাদের হচ্ছে 1 + 2 ডিভাইডেড বাই ইন্টু অবস্থায় কে, এতটুকু তো ফিক্সড। তাহলে অধিকতর বড়, অধিকতর বড় কি যে 2, তাহলে 2 দ্বারা ভাগ, তাহলে আমাদের কত আসবে 2 3 ডিভাইডেড বাই হচ্ছে 2 ইন্টু কে, তার মানে 3 divided by 2 into k, 3 divided by 2 into k কোথায় আছে? খ নাম্বারটা ফ্যান্টাস্টিক ভাবে রাইট আনসার। এখন যদি এখানে একটু ঘুরাই বলতো, অধিকতর লম্বা বাদ দিয়ে তোমাকে ছোটটার বের করতে বলতো, যদি আমাদের ছোট বের করতে বলতো, ছোটটার বের করতে বলতো ভাইয়া, তাহলে আমাদের কি হইতো, তখন কিন্তু ওই যে উপরে ফিক্স থাকতো 1 + 2 ডিভাইডেড বাই ইন্টু কে, তাহলে ছোট ছোট কে এক বড় নাকি দুই বড়, তাহলে ছোট অবশ্যই আমাদের কি 1, তার মানে 1 দ্বারা ভাগ, তার মানে এখানে কি হইতো 3k হইতো। ওকে, সো এটা কিন্তু বুয়েটে আসছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য সমান পরিমাণে গুরুত্বপূর্ণ, এটা অলরেডি অনেক বিশ্ববিদ্যালয় আসছে। সো আমরা আরো প্র্যাকটিস করি, চলো তোমাদের সুবিধার্থে। সো আমরা পরবর্তী যে প্রশ্নটা দেখতে পাচ্ছি একটু খেয়াল করো যে ভাই এল দৈর্ঘ্যের এবং কে স্প্রিং ধ্রুবক বিশিষ্ট একটি স্প্রিংকে কেটে সমান 4 টুকরা করা হলো। কয় টুকরা করছে বাবা? দেখো এখানে কিন্তু 2 টুকরা করে নাই, সমান 4 টুকরা করছে, সমান 4 টুকরা। তার মানে আমরা ধরে নাও এখানে 1:1:1:1, তার মানে সমান ভাগে তুমি 1-এর জায়গায় যে কোনো কিছু মান ধরতে পারো। আমরা 1 ধরলাম আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে, তুমি 2 ধরলে সবগুলাই 2 ধরবা, 3 ধরলে সবগুলাই 3 ধরবা, একই মান ধরতে হবে, সমান 4 ভাগ, মানে যেই মান ধরবা সেটা সমান হইতে হবে, কারণ বলেই দিছে সমান 4 টুকরা করা হলো। এখন প্রতি টুকরার স্প্রিং ধ্রুবকের মান কত হবে? তাহলে প্রতি টুকরা মানে কি যে কোনো একটার বের করলেই হবে, কারণ সবগুলোরই তো মান সেম ভাই। তাহলে দেখো আমাদের নিয়ম কি ছিল, আমাদের হচ্ছে উপরে সবগুলো অনুপাতের যোগফল। তাহলে দেখো উপরে যদি সবগুলো অনুপাতের যোগফল আমরা করি তাহলে আমাদের 4টা, তার মানে 1 + 1 + 1 + 1, নিচে ইন্টু অবস্থায় কি এতটুকু তো প্রত্যেকটার ক্ষেত্রে ফিক্সড, নিচে কে থাকে ভাই, নিচে যারটা বের করবো তারটা, তাহলে প্রতি টুকরা সিঙ্গেল টুকরার মান কত 1, তার মানে এই যে 1 দ্বারা ভাগ করে দাও, তাহলে এখানে কত আসবে 4K চলে আসলো। তাহলে আমাদের অ্যান্সারটা কত ভাইয়া? আমাদের ঘ নাম্বারটা ফ্যান্টাস্টিক ভাবে রাইট অ্যান্সার 4K। দেখছো খুবই সুন্দর কনসেপ্ট না? এটা কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। সো আমরা যদি একটু দেখি, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা সকলেই জানো আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়ে গিয়েছে। প্রথম 4টা ক্লাস তোমাদের জন্য আমরা সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলাম, অর্থাৎ ফ্রি। যারা ক্লাসগুলো করনি তারা অবশ্যই ক্লাসগুলো করবে। এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে করে নিয়ে তোমরা আমাদের পেইড ব্যাচের ক্লাস কীরকম হয় সেটা দেখে শুনে বুঝে তারপরে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। এই কোর্সে তোমরা কী কী পাচ্ছ? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির প্রত্যেকটা সাবজেক্টের 25টা করে লাইভ ক্লাস পাচ্ছ। শুধু কি ক্লাস না, প্রত্যেকটার সাবজেক্টের এই অধ্যায়ভিত্তিক পরীক্ষা, paper final, subject final, model test, A to Z আমাদের এই কোর্সে থাকতেছে। এবং তোমাদের জন্য যারা অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংরেজি দাগাবা তাদের জন্য বাংলা ইংরেজি ক্লাসও আমাদের কিন্তু ওয়েবসাইটে রেকর্ডেড আকারে খুব সুন্দরভাবে সাজানো থাকবে। ওকে, সো এই কোর্সের কোর্স ফি স্পেশাল ডিসকাউন্টে মাত্র 3490 টাকা দিয়ে তুমি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবা। আর যারা HSC 25 batch আছো তাদের জন্য কিন্তু আমাদের varsity A unit ICU batch already launch হয়ে গিয়েছে।
এইখানে কিন্তু এই 25 ব্যাচেই প্রথম আমাদের I এডুকেশনের প্রিন্টেড লেকচার শিট তোমরা পাবা। এতদিন তো অফলাইনে শুনছো যে ভাই প্রিন্টেড লেকচার শিট দেয়, বই দেয়। আমাদের এই এইচএসসি 25 ব্যাচের সায়েন্সের শিক্ষার্থীরা এবারেই প্রথম আমরা তোমাদেরকে প্রিন্টেড লেকচার শিট প্রোভাইড করব। এই কোর্সের কোর্স ফি হচ্ছে লেকচার শিট সহ স্পেশাল ডিসকাউন্টে 4000 টাকায় ভর্তি হতে পারবে এবং লেকচার শিট বাদে তোমরা 3000 টাকায় স্পেশাল ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। কোর্সের বিস্তারিত কিংবা কোর্সের ভর্তি হতে তোমরা আমাদের I Education Facebook পেজে মেসেজ করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।